হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আমি Rimpa from Rimpa's Bridal Makeover. আজ আমি তোমাদের সাথে আমারই ক্লাসের একটা ডেমো লুক শেয়ার করছি। আচ্ছা, তোমাদের সকলের উদ্দেশ্যে বলে রাখি, আমার basic to advance bridal makeup course খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তোমরা যারা একদম শুরু থেকে শুরু করতে চাইছো, যারা একদম বেসিক থেকে শিখতে চাইছো মেকআপ কোর্সটা, বেসিক টু অ্যাডভান্স ক্লাস আমি করাই, তো তারা অবশ্যই যোগাযোগ করে নিও eight double three six double nine six four seven four এই নাম্বারে। আর হচ্ছে যারা আমার কাছে নিজেদের স্পেশাল ডেতে মেকওভার নিতে চাইছো, দু হাজার চব্বিশ পঁচিশের ব্রাইডাল বুকিং অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর পঁচিশের অনেকগুলো ডেট বুকও হয়ে গিয়েছে। তো যারা এখনও চাইছো যে নিজেদের বিয়েতে আমার কাছে মেকওভার নেবে, তারা নিজেদের ডেটটি ঠিক হয়ে গেলে অবশ্যই চটপট আগে বুকিংটা করে নিও, কারণ অনেকগুলি ডেট হয়তো নাও পেতে পারো। তো যদি আমি ফ্রি থাকি তো আমি খুব খুশি হব তোমাদেরকে তোমাদের স্পেশাল ডেতে সাজাতে পেরে। তো যারা ভাবছো, শুধু ভাবলে হবে না, বুকিংটাও করতে হবে eight double three six double nine six four seven four এই নাম্বারে। এখানে দেখো স্কিন প্রিপারেশান পুরোপুরি হয়ে গিয়েছে, তারপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সব শেষে ভিডিওটা দেখে জানিও যে কেমন হয়েছে লুকটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এটুকুই, আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো, টাটা।